শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি অনিতা, আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আমাদের উঠোনটা বন্ধুরা অনেকটাই বড়, তাই ঝাড় দিতে না অনেকটা সময় লাগে। আগে দেখলে একটা দিদিভাই ওই দিকে আমাদের একটা ফুল গাছ আছে, ফুল তুলতে যাচ্ছিল। তা আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি উনুনের পাড়টা লেপতে। তোমরা তো দেখতেই পাও আমি প্রতিদিন উনুনের পাড়টা লেপি। উনুনের পাড়টা না লেপলে না ভালো লাগে না। এবার এই ঘরটা না একটা দরজা নেই, তাই অনেক সময় কুকুর বিড়াল ঢুকে পড়ে, ওই জন্য প্রতিদিন লেপতে হয়। আর আমি উনুনের পাড়টা লেপে চলে এসেছি কলপাড়ে থালা বাসনগুলো ধুতে। <clears throat> দেখো আমি বালতি ভরে জল নিয়ে নিয়েছি আর থালা বাসনগুলো মেজে নিয়েছি। আর ওদিকে গুড্ডু সোনা আমার খেলা করছে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে নিই, তখন আবার গুড্ডু সোনা এসে আমাকে জ্বালাতন করবে। ওদিকে গুড্ডু সোনাকে মা একটু দেখছে আর আমি এদিকে তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে নিলাম। দেখো বন্ধুরা, আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার আমি কলপাটটা ঝাড় দিয়ে নিলাম। এবার আমি অনেক দিন ছিলাম না, তো কলপাটটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই একটু ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ভেবেছিলাম ব্লিচিং দেবো, কিন্তু সময় হয়ে ওঠেনি, ওই জন্য দিতে পারিনি, তাই একটু ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। এবার কলপাটটা আমার পরিষ্কার হয়ে গেল। এদিকে গুড্ডু সোনাকে আমি দাঁতটা ভালো করে মেজে দিলাম। গুড্ডু সোনার তো আবার এদিকে খাওয়ার টাইম হয়ে গেছে, আর ও একা তো একা একা দাঁত মাজতে পারে না, তাই আমি ওকে চেপে ধরে দাঁত মাজাচ্ছি। দেখো ব্রাশটা কেমন কামড়ে ধরেছে, কিছুতে ছাড়ছিল না, খুবই দুষ্টুমি করে। ওর দেখো মুখটা ধোয়া হয়ে গেছে। এদিকে আমি চা করে নিয়েছি আর গুড্ডু সোনার জন্য একটু কমপ্লান গুলে নিয়েছি। এখানে দেখো তো আমাদের একটা দিদি বসে থাকে, মানে ঠাকুমা মতো। ওই ঠাকুমা, আমার মা আর আমি তিনজনে মিলে সকালবেলা চা খেয়ে নিলাম আর গুড্ডু সোনাকে খাইয়ে দিলাম কমপ্লান। আর আমরা চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি একটু মুড়ি আর চানাচুর। চায়ের সাথে মুড়ি চানাচুর খেতে খুবই ভালো লাগে। দেখো ওই ঠাকুমাটা খাচ্ছে। চাটা খেয়ে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে ঘুরে দেখো বাজার করে নিয়ে এসেছি। আর কী কী বাজার করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার মা খেতে চেয়েছিল ইলিশ মাছ, তাই দেখে ছোট্ট একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে আলু আর লঙ্কা। তাই আমি জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি ছাদে। ছাদে আমি বালতিতে ব্রাহ্মী শাক লাগিয়েছিলাম আমার ছেলেকে খাওয়াবো বলে, তাই ভাবলাম খানিকটা তুলে নিই। অনেক দিন তো ছিলাম না, তাই গাছগুলো কেমন দেখো একদম মানে ঝেঁকে ধরেছে। তাই ভাবলাম আলু মাছ আর হচ্ছে ব্রাহ্মী শাক দিয়ে ঝোল করে খাওয়াবো, এমনিতে তো খাবে না। ব্রাহ্মী শাকগুলো তুলে আমি চান করে নিয়েছি। চান করে নিয়ে দেখো ফুল তুলতে চলে এসেছে। আর আমাদের গাছে দেখো অনেক ফুল ফুটেছে, এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি আমি। এবার আমি পুজো করে নেব। পুজো করার পরে চলে যাব রান্না করতে। দেখো আমার রান্নাও হয়ে গেছে। আলু বেগুন আর ইলিশ মাছ দিয়ে তরকারি করেছি, আর কারকোল ভাজা করেছি, আর হচ্ছে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক রান্না করেছি। মা খেতে চেয়েছিল তাই ভাবলাম করে দিই। আর এদিকে দেখো বন্ধুরা একটা হনুমান এসেছে, সে মা একটা কাঁঠাল কেটে রেখেছিল, সেই কাঁঠালটা ওখানে বসে বসে খাচ্ছে। আমি যতবার তাড়াতে যাচ্ছি আমাকে তেড়ে আসছে। আমি ঘরের দরজা দিয়ে চুপ করে বসে রয়েছি। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না।